আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে বুধবার একই দিনে পথে নামছে BJP এবং Congress. মঙ্গলবারই দুই দলকে কর্মসূচি পালনের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার রাজর্ষি ভারদ্বাজের এজলাসে এই দুটি মামলার শুনানি হয়। বুধবার হাজরা মোড়ে বিজেপিকে এই নিয়ে সভা করার অনুমতি দিয়েছে হাইকোর্ট। পুলিশের কাছে হাজরা মোড়ে সভা করার অনুমতি চেয়েছিল BJP, কিন্তু অভিযোগ পুলিশ সেই অনুমতি দেয়নি। মঙ্গলবার হাইকোর্ট জানিয়েছে, বুধবার দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ওই কর্মসূচি পালন করতে পারবে BJP. দুশো থেকে তিনশো জনের বেশি জমায়েত করতে পারবে না তারা। আদালতের নির্দেশ, পুলিশকে এই সভার জন্য পর্যাপ্ত বন্দোবস্ত করতে হবে। এদিকে ধর্মতলার ডোরিনা ক্রসিং এ আগামী পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর সভা করার অনুমতি চায় কংগ্রেসও। পুলিশের কাছে এই নিয়ে আবেদন করেন কংগ্রেস নেতা সুমন পাল। কংগ্রেসের দাবি, পুলিশ সেই দাবি প্রত্যাখ্যান করে। পরে আদালতের দ্বারস্থ হয় তারা। মঙ্গলবার বিচারপতি রাজর্ষি ভারদ্বাজের এজলাসে হাইকোর্ট এই সভারও অনুমতি দিয়েছে। দুপুর বারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই সভা করতে পারবে কংগ্রেস। একশো জনের বেশি জমায়েত করা যাবে না।